আসলে আজকে শুক্রবার, জুম্মা মুবারক, সকলকে জুম্মা মুবারক জানাই। তো জুম্মার দিন আজকে আমাদের বিরিয়ানি ও রোস্ট, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে বিরিয়ানি ও রোস্ট দিয়ে আজকের খাবারের পরিবেশন চলছে। তো এখানে মূলত আপনি দেখতে পারবেন যে আজকে আমাদের এই খাবারের লাইনটা কতটুকু লম্বা এবং কতটুকু বড় হয়। হ্যাঁ, আপনারা এখানে দেখতে পারবেন। তো সবাই খুব এখানে শহরের এই ঢাকা শহর এই স্থানটি হচ্ছে সাত রাস্তা। সাত রাস্তা এই স্থানটিতে আপনার কি পরিমাণ অসহায় মানুষ এখানে রয়েছে তা আপনারা দেখতে পারবেন। আমি সম্পূর্ণটা লাইন আপনাকে ধরে ধরে একদম ধরে ধরে সম্পূর্ণটা লাইন আপনাকে দেখাবো যে কতটুক এই লাইনটি কতটুক লম্বা হয়। আর হ্যাঁ, রোস্ট ভালো হয়েছে না? এই যে এই লাইন কিন্তু আপনার চোখ যতটুক যাচ্ছে, ঠিক আছে, ঠিক ততটুক কিন্তু না। এই লাইন কিন্তু অনেকটাই লম্বা। এখানে যারা আছে মূলত এই ছিন্নমূল অসহায় মানুষ, রাস্তায় বিভিন্ন স্পটে ওরা আশ্রয় নেয় এবং রাত হলে বিভিন্ন জায়গায় শুয়ে থাকে। কারণ তাদেরকে একবেলা খাবার দিতে পেরে আমাদের অনেকটাই ভালো লাগার কাজ করে। দেখেন এই যে যারা খাচ্ছে, ঠিক আছে, আজকের খাবারে ছিল রোস্ট। কেমন হয়েছে খাবার, কেমন হয়েছে? তো আমাদের আরেক ভলান্টিয়ার সে পোলাও দিয়ে দিচ্ছে সেকেন্ড টাইম। প্রথম ফার্স্ট টাইম দিয়ে দেওয়ার পরে এটা সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। তো আমি সম্পূর্ণটা লাইন, এই লাইনটা কতটুকু মানে লম্বা এটা আপনাদেরকে পুরাটা লাইন আজকে দেখাবো। এই ভিডিওতে পুরাটা লাইন আপনাদেরকে আজকে দেখাবো যে শুক্রবার কত কি পরিমাণ লোক এখানে জামায়াত হয়। সবাই একসাথে একসাথে এসে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে লাইন ধরে বসে থাকে। এই জায়গাটি দেখতেছেন, এই জায়গাতেই তারা বসে থাকে, বসে থেকে এখানেই খাবারটি মূলত তারা গ্রহণ করে। তো আমাদের এই মানবিক কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা মূলত ছিন্নমূল অসহায় মানুষ যারা আছে তাদেরকে একবেলা খাবারের ব্যবস্থা করে থাকি। আজকের খাবারে ছিল বিরিয়ানি ও রোস্ট, বিরিয়ানি ও রোস্ট আজকের খাবারের মেনুতে ছিল। তো দেখেন যত দূর চোখ যায় ঠিক তত দূর কিন্তু না, এই লাইন কিন্তু আরো অনেক লম্বা। এই যে এখানে খাবার উঠাচ্ছে, ঠিক আছে, এই যে হচ্ছে রোস্ট, আর ওই যে খাবার উঠাচ্ছে ওটা হচ্ছে আপনার পোলাও। হ্যাঁ, এখানে আমরা 600, ঠিক আছে, 600 প্লাস এখানে খাবারের আয়োজন, প্রতি শুক্রবারে 600 প্লাস খাবারের আয়োজন করা হয়। তো এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা এখনো প্লেট পায়নি, ঠিক আছে, এখনো প্লেট পায়নি, তবে তাদেরকে প্লেট দেওয়া হবে। আমাদের ফার্স্ট যে ব্যাচ চলতেছে, এই ফার্স্ট ব্যাচ চলমানের পর, ফার্স্ট ব্যাচ চলমানের পর আমাদের সেকেন্ড ব্যাচটা শুরু হবে। হহ্যাঁ, সেকেন্ড ব্যাচটা শুরু হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য, শুধুমাত্র দেখানোর জন্য, ওই যে দেখেন যত দূর চোখ যাচ্ছে, ঠিক যত দূর চোখ যাচ্ছে ঠিক তত দূর দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের খাবারের গাড়ি। তো ওই যে ওই দিক দিয়ে দেখা যাচ্ছে যারা খাবার খাচ্ছে যারা, ঠিক আছে, ওটা হচ্ছে ওই দিক দিয়ে। হ্যাঁ, আর এই দিক দিয়ে যারা আছে এরা এখনো খাবার দেওয়া হয়নি, খাবার এখনো পায়নি। তো তাদেরকে আমরা এই ফার্স্ট ব্যাচের পরে যে ব্যাচ চলতেছে, চলমান আছে, এই ব্যাচের পরে তাদেরকে আমরা সেকেন্ড ব্যাচের খাবার দিব। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমরা গরিব এবং অসহায় মানুষদের নিয়ে কাজ করি, আমাদের পাশে থাকবেন। আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন, আমরা যাতে করে আমরা এইভাবে সবসময় খাবারের ব্যবস্থা করতে পারি। আমাদের এই ভালো কাজের হোটেলটি 2009 সাল থেকে চলতেছে, এখনো চলমান আছে আপনাদের দোয়ায়। 2009 সাল থেকে চলমান, 2009 সাল থেকে চলমান। তো দেখুন, তো আমরা এখান থেকে একজনকে জিজ্ঞাসা করবো যে আজকের খাবার কেমন হয়েছে। কাকা, খাবার কেমন হয়েছে?
এরকম ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, রোস্ট পাইছেন না? ঠিক আছে।
এই কেমন হয়েছে খাবার আজকে?
এখন তো ভাই ঠিক আছে, কিন্তু ভালো লাগে তো ভাই।
এটা কি মানে রাস্তার কারণে না?
হ্যাঁ। না না, আমি সবসময় খাই না।
আচ্ছা আচ্ছা।
ভালো লাগে সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের খাবার তাদের অনেক ভালো হয়েছে। খাবারে ছিল আপনার রোস্ট এবং বিরিয়ানি। মুরব্বী, খাবার কেমন হয়েছে? খুব ভালো।
হ্যাঁ।
আচ্ছা, খান। তো এখানে শুক্রবার মূলত জুম্মার দিন, জুম্মার নামাজের পর মূলত এখানে প্রায় 550 থেকে 600 মানুষ এখানে একসাথে হয়। তো তারা বিভিন্ন জায়গার, এখানে সবাই কিন্তু এক জায়গার না, কেউ কারণ বাজার থেকে আসছে, কেউ আগারগাঁ থেকে আসছে, আবার কেউ উত্তরা থেকে আসছে, কেউ ধানমন্ডি থেকে আসছে, হ্যাঁ, মানে বিভিন্ন জায়গা থেকে ছিন্নমূল যারা ওই যে আপনার এই যে বোতল কুড়ায়, তারপরে প্লাস্টিক কুড়ায়, হ্যাঁ, মানে বিভিন্ন ধরনের কাজ যারা করে মূলত, বুঝছেন? তো তারাই মূলত আমাদের এই খাবারটা প্রতিদিন একবেলা দুপুর 12:30টার পরে এখানে আসে খাবার খেতে, বুঝছেন? খাবার খেতে আসে। দেখেন একটা অলৌকিক একটা ঘটনা দেখেন, যে দেখেন কত সুন্দর একটা বিড়ালের বাচ্চা। তো সেও কিন্তু তার মালিকের পাশে বসে, ঠিক আছে, তার মালিকের পাশে বসে সে খুব সুন্দরভাবে খাচ্ছে। বিড়ালটা কার মুরব্বী আপনার?
না, তাজা করি।
এন থেকে ও, বিড়ালের গলায় তো ঘন্টি আছে দেখা যায়, ঘন্টি আছে। এই বিড়ালটা মূলত এই যে এই বাসার ভিতরের, তো সে আসছে এখানে আজকে মুরগির রোস্টের সাথে যে হাড়গুলা থাকে সেই হাড়গুলা সে খাচ্ছে। তো আমাদের এই মানবিক কাজগুলো আপনাদের কেমন লাগে সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। অবশ্যই অবশ্যই যদি হৃদয়ে একটু হলেও ছোঁয়া দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে পাশে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। আমরা চাই ঢাকা শহরের প্রত্যেকটা স্পটে আমরা চাই এই খাবারের আয়োজন করে যে গরিব অসহায় যারা আছে তাদেরকে একবেলা খাবারের ব্যবস্থা করতে, ঠিক আছে। আর আমাদের কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, আমাদের কিন্তু এই ঢাকা শহর ব্যতীত চট্টগ্রামে আমাদের দুইটা হোটেল আছে এবং কুড়িগ্রামে আমাদের দুইটা হোটেল আছে। হ্যাঁ, চট্টগ্রামে আপনি গেলে দেখবেন যে চট্টগ্রাম যে স্টেডিয়াম আছে, ওই স্টেডিয়ামের পাশে একটা হোটেল, আর একটা হচ্ছে আপনাদের চট্টগ্রাম যে রেলওয়ে স্টেশন আছে, রেলওয়ে স্টেশনের পাশে আমাদের আর একটা হোটেল। তো আমরা চাই, ঠিক আছে, আপনাদেরকে পাশে নিয়েই আমরা এই আমাদের এই কাজগুলা, এই মানবিক কাজগুলাই আমরা আরো প্রত্যেকটা স্পটে যাতে আমরা করতে পারি। আমাদের কিন্তু আপনারা জেনে খুশি হবেন, আমাদের নতুন একটা স্কুল তৈরি হচ্ছে বাচ্চাদের, যারা পথ শিশু যারা আছে, এই পথ শিশুদের জন্য মূলত আমাদের একটা স্কুল তৈরি করা হচ্ছে। আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরবো সেই আমাদের স্কুলটা। হ্যাঁ, তো সেই স্কুলে শুধুমাত্র ছিন্নমূল অসহায় যে বাচ্চারা আছে, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই, খুব কাছ থেকে দেখাই যে বাচ্চা, এই যে দেখেন বাচ্চা এবং বাচ্চার মা খাচ্ছে, ঠিক আছে। তো এরকম কিন্তু হাজারো বাচ্চা, হাজারো শিশু, হ্যাঁ, আছে এই শহরে।